অপহরণকারী চক্র ও মাদক ব্যবসায়ীদের ডেরা হিসেবে পরিচিত কক্সবাজারের উখিয়া টেকনাফের গহীন জঙ্গলে বিশেষ অভিযান চালিয়েছে সেনাবাহিনী, র‍্যাব, পুলিশ, নৌবাহিনী, এপিবিএন, মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর ও বন বিভাগের সমন্বয়ে প্রায় ৫ শতাধিক আইন প্রয়োগকারী সংস্থার সদস্য। এ সময় গহীন পাহাড় থেকে উদ্ধার করা হয় ২,০৫০ পিস ইয়াবা, ১০০ গ্রাম গাঁজা, ২টি এলজি, একটি ওয়ান শুটার গান, ১১টি গুলি, অস্ত্র তৈরির যন্ত্রাংশ, রামদা, ছুরি, চাকু ও কিরিচ। বৃহস্পতিবার সকালে টেকনাফের রঙ্গীখালী পাহাড়ি এলাকায় এই অভিযান পরিচালনা করে যৌথ বাহিনী। বিকেলে অভিযান শেষে টেকনাফের রঙ্গীখালী এলাকায় আয়োজিত এক সংবাদ সম্মেলনে র‍্যাব-১৫ এর অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল মোহাম্মদ কামরুল হাসান জানান, গত ৩ মাসে কক্সবাজার জেলায় ৪০টির মতো অপহরণের ঘটনা ঘটেছে। তার মধ্যে ৩০টির মতো ঘটনা শুধু এই দুই উপজেলা অর্থাৎ উখিয়া এবং টেকনাফে সংঘটিত হয়েছে। গোয়েন্দা সূত্রে উপজেলা দুটিতে অপহরণকারীদের সাধারণত ভিকটিমদের উখিয়ার জালিয়াপালং, শামলাপুর, কুদুমগুহা এবং টেকনাফের রঙ্গীখালী, আলীখালী, জালিয়াপাড়া ও জালিয়াপাড়ার গহীন অরণ্যে রাখে। এই গহীন এলাকাগুলো দুর্গম হওয়ায় সন্ত্রাসী ও ডাকাত চক্র তাদের নিরাপদ আশ্রয় মনে করে। এই নিয়ে র‍্যাব-১৫ এর অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল মোহাম্মদ কামরুল হাসান বলছিলেন।
আপনারা সবাই অবগত আছেন যে কক্সবাজার একটি অপরাধ প্রবণ এলাকা। এই জেলায় মাদক চোরাকারবার এবং অপহরণের ঘটনা হরহামেশাই ঘটে থাকে। আমরা তথ্যসূত্র মতে জানতে পেরেছি যে উক্ত জেলায় গত ৩ মাসে আনুমানিক ৪০টির মতো অপহরণের ঘটনা ঘটেছে, আর মাদকের চোরাকারবারি তো নিয়মিত ঘটেই যাচ্ছে। আমরা আরও অ্যানালাইসিস করে যেটা দেখতে পেয়েছি যে এই যে অপহরণ ঘটনাগুলো ঘটছে, সেইটার ম্যাক্সিমাম অপহরণগুলো হচ্ছে কক্সবাজার জেলার উখিয়া এবং টেকনাফ উপজেলাতে। বিশেষ করে টেকনাফের রঙ্গিখালী, আলীখালী এবং জালিয়াপাড়া এবং উখিয়ার রোহিঙ্গা ক্যাম্প সংলগ্ন যে এলাকাগুলো আছে, বিশেষ করে শ্যামলাপুর, কুটুমপাড়া এবং ওখানে জালিয়াপালং এলাকাতে বেশি অপহরণগুলো ঘটে থাকে। গোয়েন্দা সূত্র মতে আমরা জানতে পেরেছি যে এই অপহরণের ঘটনায় যারা ভিকটিম থাকে তাদেরকে সাধারণত অপহরণকারীরা অপহরণ করে এই রকম গহীন জঙ্গলে আটকে রেখে মুক্তিপণ আদায় করে থাকে। অপহরণকারীরা এই সমস্ত এলাকা যেগুলো আমি একটু আগে উল্লেখ করলাম, সাধারণত তাদের নিজেদের নিরাপদ আশ্রয় এবং স্থান হিসাবে বিবেচনা করে আসছে।
যেহেতু এই গহীন এলাকাগুলো আইনশৃঙ্খলা বাহিনীর জন্য একটু দুর্গম, সেই জন্য অপহরণকারীরা এই সমস্ত জায়গাগুলো হরহামেশাই ইউজ করে আসছেন। তাদের এই সেফ হাউস ধ্বংস করা এবং মাদক এর রুট ধ্বংস করার জন্য আমাদের আজকের এই সাঁড়াশি অভিযান পরিচালিত হয়েছে। আপনারা জেনে আনন্দিত হবেন যে আজকের এই অভিযানে আমাদের বাংলাদেশের আইনশৃঙ্খলা বাহিনীর সকল ডিপার্টমেন্টের প্রতিনিধিত্ব ছিল। র্যাবের পাশাপাশি বাংলাদেশ নৌবাহিনী, BGB, APBN, police, narcotics department এবং বন বিভাগ, এছাড়াও ফায়ার সার্ভিস কর্মীরাও আমাদের সাথে অংশগ্রহণ করেছে। সর্বমোট 467 জনের মতো ফোর্স নিয়ে আমরা অত্র এলাকাতে গহীন জঙ্গলে সাঁড়াশি অভিযান পরিচালনা করেছি। উক্ত অভিযানে আমরা বিভিন্ন জায়গাতে কিছু সন্ত্রাসীদের কর্তৃক ব্যবহৃত অস্থায়ী টংঘর পেয়েছি, যেটা আমরা ধ্বংস করেছি। এছাড়াও উক্ত টংঘরে সন্ত্রাসীরা অপহরণের কাজে ব্যবহৃত কিছু যন্ত্রপাতি এবং অস্ত্র সরঞ্জামাদি আমরা উদ্ধার করতে পেরেছি। উল্লেখ্য যে আমরা এখানে আজকের এই অপারেশনে একটি ওয়ান শুটার গান ও 8 রাউন্ড অ্যামুনিশন, 2টি লোকাল গান ও 4 রাউন্ড অ্যামুনিশন, এছাড়াও 10টি রামদা, কিরিচ ও চাকু উদ্ধার করেছি, যেগুলো এই পাশের টেবিলে প্রদর্শিত আছে, আপনারা দেখে নেবেন। এছাড়াও অপহরণকারীরা বর্ণিত টংঘর এবং অস্থায়ী ঘরে যখন থাকতো তারা সাধারণত মাদক ব্যবহার করে থাকে। ওই মাদকের কিছু পরিত্যক্ত অংশ, কিছু গাঁজা এবং প্রায় 2050টার মতো ইয়াবা আমরা উদ্ধার করতে সক্ষম হয়েছি। এছাড়াও উক্ত স্থানে অপহরণকারীরা তাদের কাজে ব্যবহার করার জন্য কিছু কম্বল ব্যবহার করত, সেই কম্বলগুলো আমরা উদ্ধার করতে সক্ষম হয়েছি। আমাদের একটাই উদ্দেশ্য ছিল যে বর্ণিত এই গহীন এলাকাগুলো যেন সন্ত্রাসীদের অভয়ারণ্য, নিরাপদ আশ্রয় না থাকে। সাধারণত আইনশৃঙ্খলা বাহিনী এই সমস্ত এলাকায় কম অভিযান পরিচালনা করত, বাট এখন থেকে নিয়মিত ব্যবধানে আমরা বর্ণিত গহীন এলাকাগুলোতে সাঁড়াশি অভিযান পরিচালনা করব, যাতে এই এলাকাগুলোর প্রতি সন্ত্রাসীদের নিয়ন্ত্রণ অনেকটা কমে যায় এবং পাশাপাশি আইনশৃঙ্খলা বাহিনীর নিয়ন্ত্রণ ভালোভাবে প্রতিষ্ঠিত হয়। অবশ্যই এই ধরনের সাঁড়াশি অভিযানের মাধ্যমে সন্ত্রাসী এবং ডাকাতদের কাছে একটা মেসেজ যাচ্ছে, আপনারা জানেন। সেই কারণে ওরা এই যে গহীন এলাকাগুলোকে ওদের নিরাপদ আশ্রয় হিসেবে ব্যবহার করছিল, এখন কিছুটা হইলেও দ্বিধাদ্বন্দ্ব থাকবে, তারা হরহামেশাই এখানে আসতে পারবে না। আর যেহেতু আমাদের এখানে পরিচিতি চলে আসছে, আমরা অত্র এলাকার নিয়ন্ত্রণ নিয়েছি এবং একটু আগে আমি বলেছি যে মাঝে মধ্যেই আমরা এখানে অপারেশন পরিচালনা করব। সুতরাং ওরা ভিকটিমদেরকে এখানে এসে আটকে রাখার ক্ষেত্রেও দুইবার চিন্তা করবে যে এখন কনফিডেন্টলি আটকে রাখা যাবে কি যাবে না। সো অবশ্যই আজকের এই অপারেশন সন্ত্রাসীদের জন্য একটা কঠোর এবং কঠিন মেসেজ বলে আমি মনে করি। এখানে অপরাধী অপরাধী, সে হোক উঁচু মাপের, সে হোক গ্রাউন্ড লেভেলের, আমাদের কাছে আইনশৃঙ্খলা বাহিনীর কাছে অপরাধীকে কখনোই আমরা ভাবি না যে সে খুব উঁচু মাপের হোয়াইট কলারের অপরাধী। সুতরাং আমরা সব সময় উঁচু পর্যায়ের হোক আর নিম্ন লেভেলের হোক, সকল অপরাধীকে পাকড়াও করব এবং এরকম সাঁড়াশি অভিযান সবার এগেনস্টেই আমরা কন্ডাক্ট করব।
এই গহীন এলাকা থেকে সন্ত্রাসী ও ডাকাতদের আস্তানা সমূলে ধ্বংস এবং মাদকের রুট বন্ধ করার উদ্দেশ্যে এই অভিযান, যে অভিযানে অংশ নেয় প্রায় ৫ শতাধিক ফোর্স। এ নিয়ে এলাকাবাসীরা যা বলেছেন,
যে আমাদের স্থানীয় যে প্রতিনিধি আর স্থানীয় যে বিভিন্ন টমটম চালক, সিএনজি চালক, তাদেরকে যদি শনাক্ত করে যদি আইনের আওতায় আনা যায়, তাহলে আমার মনে করি রাস্তা থেকে যেগুলো বিভিন্ন স্থান থেকে অপহরণ করে বিভিন্ন মালয়েশিয়া পাচার করে, এই যে অপহরণ করে নিয়ে আসে পাহাড়ের মধ্যে অনেক দূরে নিয়ে গিয়ে মানুষদেরকে মারধর করে, তাদের অত্যাচার করে বিভিন্ন বড় বড় মোটা অঙ্কের টাকা মুক্তিপণ আদায় করে তাদেরকে আইনের আওতায় এনে সারি সারি অভিযান পরিচালনা করে তাদেরকে আইনের আওতায় এনে দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানাচ্ছি।
আর আবার খেত খামার করে খাই, কষ্ট করে খাই, গরু ফালে খাই। তাহলে রোহিঙ্গার কারণে, সন্ত্রাসের কারণে আর তো আইতে বই লাগে। ওনারা যখন আজ অভিযান চলর, এবার যদি চলাই থাকিলে আর আই ফাইজুম, শাক ঘুরি ফাইজুম, খেত খামার ঘুরি ফাইজুম, এলাকার গরিব মানুষ খাম ঘুরি হারিব, দোয়া ভাত খাই হারিব। তাই আর দিন মজুর মানুষ, বুঝলেন ভাই, তো দিন মজুর মানুষ এটা শাক আইনে পারে। রোহিঙ্গা বলি ইতারা বই করে, ইতারা আর বই করি, ইতারা হন অবস্থা যায় মানুষ ধরি ফেলে, লই যাগৈ, মারি ফেলে।
সময় আতঙ্কের মধ্যে থাকি। এখানে রোহিঙ্গা কতগুলো আসে, রোহিঙ্গা ডাকাত যেগুলো আছে ওগুলা এখানে পাহাড়ের মধ্যে প্রতিনিয়ত আমাদের এখান থেকে অথবা লেদার ওখান থেকে, আর হচ্ছে উলুসামরি আছে, এখান থেকে প্রতিনিয়ত অপহরণ হয়। আমরা প্রতিনিয়ত আতঙ্কের মধ্যে থাকি।
একদিকে পাহাড়, অন্যদিকে সমুদ্র। আমরা নাফ নদীতে যাইতে পারতেছি না নিষেধাজ্ঞার কারণে, মাছ ধরতে পাহাড়ে যাইতে পারতেছি না অপহরণ আতঙ্কে। আমরা খুবই কষ্ট আছি। পাহাড়ে সারসি অভিযানের দাবি জানাচ্ছি। এখানে তারা বিভিন্ন ধরনের তারা একটি অপরাধ কর্মকাণ্ড গড়ে তোলে। তারা মিয়ানমার কেন্দ্রিক এখানে তারা এখানে অবস্থান করে, পাহাড়ে এবং মিয়ানমারে অবস্থান করে। তাদের একটি যোগসাজশ রয়েছে। তারা বিভিন্ন গ্রাম থেকে তারা স্থানীয় নিরহ লোকজনকে ধরে এনে মোটা অঙ্কের মুক্তিপণ দাবি করে এবং মুক্তিপণ না পেলে তাদেরকে হত্যা করে। এরকম স্থানীয় লোকজনের সাথে সাথে রোহিঙ্গাদের সাথে সাথে স্থানীয়রা জড়িত। এখানে স্থানীয়রা তারা তাদেরকে রেশন দিচ্ছে, তাদেরকে বিভিন্ন সময় তাদেরকে সহযোগিতা করছে। মূলত স্থানীয় প্রভাবশালীরা এবং কিছু কিছু জনপ্রতিনিধিরাও এই কাজে জড়িত থাকার আমরা জনশ্রুতি লক্ষ্য করেছি।
অভিযানে র‍্যাবের পাশাপাশি কর্মরত সকল বাহিনীর সদস্য, সেনাবাহিনী, বিজিবি, এপিবিএন, পুলিশ এবং বন বিভাগের সক্রিয় অংশগ্রহণ ছিল। এই অভিযানে সন্ত্রাসীদের ব্যবহৃত কয়েকটি অস্থায়ী টঙ্গর, কটেজ ও অপহরণকারীদের আস্তানা ধ্বংস করা হয়।
অপহরণকারী ও সন্ত্রাসীদের ৩০ জনের একটি তালিকা তৈরির কথা জানিয়েছে র‍্যাব, যাদের গ্রেফতারে এই অভিযান অব্যাহত থাকার কথাও জানিয়েছে র‍্যাব সদস্যরা। এলাকাবাসী বলছেন, মাদক চোরাকারবারি ও অপহরণকারীদের ডেরা হিসেবে খ্যাত এসব গহীন অরণ্যে বারবার যেন অভিযান চালানো হয়। BD world news desk.